আর হয়তো এখন ওই কাড়া গেলছে আমাদের লতন ডিওয়ার, এখন 2-3 জায়গায় প্রাইজও খাইলো।
হ্যাঁ,
ইয়াদের ঘরেরই কাড়া,
আচ্ছা,
সেই হিসাবে বলছি যে ইয়াদের ঘরের কাড়া লাগবে, ইয়াদের ঘরের কাড়া সব দিন লাগে আসছে, গ্যারান্টি লাগবে।
যদি কেউ খেলার জন্য লেই।
কেউ যদি খেলার জন্য লেই না তো ইয়াদের ঘরের কাড়া লাগবে কে?
হ্যাঁ
কেন ইয়াদের ঘরের কাড়া আমরা একটা নিয়েছিলি, আমাদের ও কাড়াটা আমাদের 2-3 জায়গায় লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ,
ধরো আমাদের বারুণীর সাথে লড়াইছি বৈশাখের ধরো আমাদের গায়ে তেল হল্লা দিন ওর রোদে, সেখানেও আমরা দৌড়িয়ে ছাড়াই, মানে দৌড়িয়ে টান নিয়ে ছাড়াইছিলি।
আচ্ছা, হ্যাঁ। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত, এইখানে একজন বিখ্যাত সুনামধন্য কাড়ার মালিক বা কাড়ারসিক রয়েছেন। তো যাই হোক, আজকে ওনারা বসেছে কিসের নিয়ে হবে কি আপডেট আপনারা তো সরাসরি স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন। তো যাই হোক, সেই দাদাদের কাছ থেকে আমি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বিনয় মাহাতো, গ্রাম রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কাড়া আছেন আপনার?
হ্যাঁ, দুটো আছে।
ওই আগের গুলাই পাঠানো এখন
আগেরই বটে, ঘরের বাচ্চা বটে।
ঘরের গেলে এগুলা এখন আর কি হয়, খেলা হয় না, এগুলা এমনি রেখেছে শখে
নাই, এরকমই রাখা হয়েছে।
বিক্রি করবেন?
হ্যাঁ, আরো বাচ্চা আছে না, রাখতে পারা যাচ্ছে না।
মোট কোটি আছে এখন?
5-6টি আছে।
আচ্ছা,
মহিষ
তো বিক্রি করবেন তো কটি বিক্রি করবেন? একটি না দুটি?
দুটা বড় হালটা,
বড় হালটা, ওটা বয়সটা কিরকম হয়েছে?
একটা হালি নতুন হয়েছে আর হ্যাঁ ছ দাঁত হয়েছে।
হ্যাঁ, একটা ছ দাঁত আর একটা হালি এই হইলো।
হুম,
তো যাই হোক, ইউটিউবের পর্দায় দাম বলবেন নাকি
নাই, ওটা 5 হালি হয়ে যাবে।
বাসালে হয়?
হ্যাঁ,
তো এই এতগুলা কাড়া রেখেছেন, তার মধ্যে কি হলো আর এই দুটাকেই রাখতে পারছেন না এখন?
নাই দেখো বর্ষার দিন এসে যাচ্ছে,
তো এগুলা কাকে দিতে ইচ্ছুক আছেন? রসিক কেন পাইকারকে?
রসিক নিলে ভালো হতো, রসিকে নিলে।
রসিকের জন্যই মানে ভিডিও করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, রসিকের জন্য ইউটিউব করা হচ্ছে।
তাহলে রসিকে নিতে গেলে তো লাগনি কাড়া বাদ দিয়ে তো আর লিবে নাই।
দেখে নিবেন, লাগবে না দেখে নিবেন।
হ্যাঁ, যাই হোক, এমনিতে লাগাইছেন কোনোদিন?
এমনিতে ওইরকম লাগা হয়নি।
যাই হোক, এমনি ইয়ার সঙ্গে লাগিয়েছিল?
হ্যাঁ, এমনি লাগা হয়েছে, লেকিন ওইরকম লাগা হয়নি।
হ্যাঁ, মানে এমনি নিজে নিজে হয়তো কোনোদিন।
হ্যাঁ, টেস্টিং করা হয়েছে।
আচ্ছা, তখন গ্রামে করেছিলেন?
হ্যাঁ, গ্রামে করা।
কতক্ষণ তো লাগিয়েছিল তখন?
ও 10-15 মিনিটে ছোট কাড়ার আরো কি বলবে তখন, এখন তো আর লাগা হয়নি, নতুন হয়েছে তখন।
আচ্ছা, এই নতুন হওয়ার পর মানে আর এখনো লাগা হয়নি।
নাই লাগা।
তাহলে কি যদি কোনো রসিক দাদা নিতে ইচ্ছুক থাকে তাহলে আপনাদের এখানে এসে নিয়ে যোগাযোগ করবেন, মানে দাম বলবেন না এখন?
হ্যাঁ, না, দাম বলা ধর তাহলেই হোক, পছন্দ হোক।
আগে পছন্দ করুক,
এসে নিয়ে পছন্দ করে দেখবে, তারপরে হবে গল্প।
হ্যাঁ
কি যে এখন নতুন হয়েছে, তখন যখন লাগিয়েছিল তখন প্রায় 15-20 মিনিট লেগেছিল,
হ্যাঁ, 15-20 মিনিট
তখন ফলাফল না ছাড়াই নিয়েছিলেন।
ছাড়া লিয়া হয়েছে, এটা চার দাঁত ছিল তখন।
আচ্ছা, বাচ্চা কাড়ার সময় মানে লাগিয়েছিল।
হ্যাঁ,
তো যাই হোক, এখন লাগার মৌসুমটা কিরকম বোঝাচ্ছে? এখন লাগবে না আশা আছে না?
আশা তো আছে লাগবে, দেখো
আর সেরকম মানে
ঘর বাচ্চা বটে ওই জন্য।
দেখো, জনেই রসিকদা তারা যখনই লিবে তখন তো ওদের টার্গেট যে আমরা কোনো দিন খেলবো, খেলার জন্যই তো রসিকরা লিবে।
হ্যাঁ, দেখে নিবে।
হ্যাঁ, যাই হোক, মানে মৌসুম মোটামুটি ভালো বুঝাই যে খেলবে কি বলে।
হ্যাঁ,
তাহলে এমনিতে কোনো দাম বলবেন না,
না এমনিতে কি করে দাম পছন্দ হবে না হবে
মানে পাস এসে নিয়ে।
দেখে নেবে।
তাহলে যোগাযোগ নম্বর একটু বলে দিয়ে রাখুন।
9024933859 এই নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে।
তাহলে এই নম্বরে ফোন করে নিয়ে আসবে।
হ্যাঁ।
নমস্কার, আমার নাম হচ্ছে দুলাল মাহাতো, গ্রাম রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, কাড়াগুলা সম্পর্কে মানে যেগুলা বিকতে চাইছেন সেইগুলা সম্পর্কে দু এক কথা বলুন আর কি, কিরকম মানে এগুলা রসিক দাদারা নিতে গেলে তো সেই হার জন্য নেবে।
দেখুন, এই দাদারা আমাদের আজ দীর্ঘদিন থেকে মানে কাড়া ইয়াদের ঘর বাচ্চারা কাড়া থাকে।
আচ্ছা,
তবে আমি যতদিন আমার মানে জ্ঞান আমি দেখে আসছি যে ইয়াদের ঘর কাড়া লাগে আর লাগবে কো, মানে ইয়াদের একটি ধরন্তরি আছে, ইয়াদের ঘর কাড়া লাগে।
হ্যাঁ,
তো সেই হিসাবে যদি কেউ কারো যদি রাখার ইচ্ছুক থাকে তো আমরা মানে যদি এসে যোগাযোগ করুন, ওরাকে আমরা দিব কাড়াগুলা, মানে যাতে গায়ে থাকে কাড়াগুলা, না পাইকারের হাত যায়। রসিক কেউ যদি লিয়ার থাকে তো আসতে পারে,
যেই লিবে আশা করছি মানে ঠকবে না, লাগবে কি যদি কেউ খেলার জন্য লেই।
লাগবে কে গ্যারেন্টি লাগবে। কেউ যদি খেলার জন্য লেই না তো ইয়াদের ঘর কাড়া লাগবে কে?
হ্যাঁ
কেন ইয়াদের ঘর কাড়া আমরা একটা নিয়েছিলি, আমাদের ও কাড়াটা আমাদের 2-3 জায়গায় লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ,
ধরো আমাদের বারুণীর সাথে লড়াইছি বৈশাখের ধরো আমাদের গায়ে তেল হল্লা দিন ভোরখর রোদে, সেখানেও আমরা দৌড়িয়ে ছাড়াই মানে দৌড়িয়ে টান নিয়ে ছাড়াইছিলি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর হয়তো এখন ওই কাড়া গেলছে আমাদের লতন ডিওয়ার এখন 2-3 জায়গায় প্রাইজও খাইলো,
হ্যাঁ,
ইয়াদের ঘরেরই কাড়া।
আচ্ছা।
সেই হিসাবে বলছি যে ইয়াদের ঘরের কাড়া লাগবে, ইয়াদের ঘরের কাড়া সব দিন লাগে আসছে।
তাহলে যদি কোনো রসিক দাদা নিতে ইচ্ছুক থাকে তাহলে এসে নিয়ে যেমন যোগাযোগটা করে কি।
হ্যাঁ, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারে যদি কারো লিয়ার ইচ্ছুক থাকে তো।
তো নমস্কার, যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনাদের কতদিন ধরে রেখেছে কাড়া আর কি রকম আছে তা অবশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো যদি কোনো দাদা নিতে ইচ্ছুক থাকেন তো স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, অতি অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে আর আসবেন, তারপরে এসে নিয়ে দাম দড়ি করবেন পছন্দ লাগলে। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলি এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনি যে দুটি কাড়া বিক্রি করতে চাইছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।